আসসালামু আলাইকুম, আমি তাহমিনা ইসলাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি TI Kitchen এ। আজকে আমি চাল কুমড়া বা জালি ভাজি তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করি। এর জন্য একটা চাল কুমড়া নিয়েছি। চাল কুমড়াটা দুই পাশ কেটে ছিলে নিব। চাল কুমড়াটা ছিলে নেওয়া শেষ। এবারে চাল কুমড়াটা ধুয়ে নিয়ে এসে তারপরে কাটবো। চাল কুমড়া ধুয়ে কাটছি কারণ চাল কুমড়া পানি জাতীয় সবজি, কেটে নেওয়ার পরে ধুলে ভাজি করার সময় অনেকটা পানি বের হবে, তাই আগে ধুয়ে কাটা ভালো। আমি ছুরি দিয়ে কাটছি, আপনারা চাইলে ছুরি, বটি বা রেশাদানি দিয়েও কাটতে পারেন, যার যেটা সুবিধা হবে সেভাবে কেটে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে করে নতুন ভিডিওগুলির নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। এই তো জালিটা পুরা কেটে নেওয়া হয়ে গেছে আমার। এই যে এরকম টুকরা করে নিয়েছি। চাল কুমড়াটা এখন ডাইরেক্ট চুলাতে দেওয়া যেতে পারে ভাজি করার জন্য। আবার কিছুটা লবণ মেখে কিছুক্ষণ রেখে দিয়ে তা থেকে পানি বের করে তারপরেও ভাজির জন্য চুলায় দেওয়া যেতে পারে। আমি কিছুটা লবণ মেখে আপনাদের দেখাচ্ছি কিভাবে লবণ দিয়ে মেখে পানিটা বের করা যায়। কিছুটা চাল কুমড়া একটা প্লেটে তুলে নিচ্ছি। কিছুটা লবণ ছড়িয়ে দিচ্ছি। লবণটা চাল কুমড়ার সাথে হাত দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিব। লবণটা মেখে রাখার কিছুক্ষণের মধ্যেই দেখবেন পানি ছাড়তে শুরু করেছে। এই তো লবণ মাখানো হয়ে গেল। কিছুক্ষণ পরে দেখাচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এবারে দেখুন লবণ মেখে রাখার ফলে কতটা পানি ছেড়েছে। এবারে জালিটাকে হাত দিয়ে একটু কচলে নিব। এই সিস্টেমটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আলাদা করে করে নিয়েছি এটুকু। বাকি জালিটার সাথেও এটা দিয়ে একসাথে ভাজি বসিয়ে দিব। এই যে হাতে এইভাবে মুঠ করে নিয়ে চিপে নিব। এইভাবে পানিটা চিপে নিয়ে তুলে নিব। এই তো এইভাবে সবটুকু চাল কুমড়া চিপে নেওয়া হয়ে গেল। এবারে এই দুটো একসাথে করে ভাজি বসিয়ে দিব। চুলায় একটা কড়াই বসিয়েছি, কিছুটা তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম করে দিয়ে দেব দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নিব। সামান্য একটু হলুদ গুঁড়া দিব। আট নয়টা কাঁচামরিচ দিব। একটু নেড়ে মিলিয়ে দিব। স্বাদ মতো লবণ দিব। লবণটা নেড়ে মিলিয়ে দিব। এবারে চাল কুমড়াটা ঢেলে দিব কড়াইয়ে। চাল কুমড়ার সাথে সব কিছু ভালো করে নেড়ে মিলিয়ে দিব।
চুলার আঁচ মাঝারিতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলছি। ভাজিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। আবারও পাঁচ মিনিট ঢেকে রান্না করে নিব। মাঝে দু একবার ঢাকনা তুলে নেড়ে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলছি। ভাজি দিয়ে বেশ কিছুটা পানি বের হয়েছে। এবারে চুলার জাল বাড়িয়ে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব, আর এর মধ্যে ভাজিটাও হয়ে যাবে। নাড়াচাড়া দিতে দিতে ভাজির পানিটা শুকিয়ে গেছে, আমার ভাজিটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে কিছুটা ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই তো ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। খুবই মজার এই ভাজিটা গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়েই খাওয়া যাবে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।